আপনার মোবাইলের পার্সোনাল অ্যাপস কিভাবে হাইড করে রাখবেন যাতে কেউ বুঝতে না পারে, কেউ জানতে না পারে। আপনার মোবাইলে হয়তো এমন কোনো অ্যাপস আছে যা অন্য কেউ দেখলে আপনার সমস্যা হবে। এখন আপনি চাচ্ছেন এই অ্যাপসটাকে হাইড করে রাখার জন্য, যাতে অন্য কারো কাছে মোবাইল গেলে সেই অ্যাপসটা সে দেখতে না পারে আর আপনার মান সম্মান অথবা পার্সোনালিটি বজায় থাকে। এমন কোনো পার্সোনাল অ্যাপস থাকতে পারে যেখানে আপনি আপনার গোপন কোনো ফাইল, ডকুমেন্ট অথবা অন্য কোনো কিছু লুকিয়ে রাখছেন, সেটা অন্য কারো হাতে পড়লে হয়তো বা ক্ষতি হতে পারে। আর এই অ্যাপস আপনি কিভাবে হাইড করে রাখবেন অন্য কেউ বুঝতে পারবে না, কেউ দেখতে পারবে না। হ্যাঁ বন্ধু, ঠিক কথাই শুনছেন, আপনি এই অ্যাপসটাকে হাইড করে রাখতে পারবেন। এতে আপনার অন্য কোনো অ্যাপস ডাউনলোড করতে হবে না, আপনার মোবাইলের ভিতরেই আছে। তাহলে বন্ধুরা বেশি কথা না বলে চলে যাব কিভাবে হাইড করবেন সেটা দেখানোর জন্য। তাই বন্ধুরা অনুরোধ করব ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করেন। আর যদি এরকম নতুন নতুন ভিডিও দেখতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তার জন্য প্রথমে চলে যাবেন আপনারা আপনাদের ফোনের সেটিংস অপশনে। সেটিংসে ক্লিক করার পর এখানে আপনারা স্ক্রল করে প্রথমে খুঁজে নেবেন এখানে Hide apps অথবা অ্যাবাউট অ্যাপস এরকম কোনো ফাংশন আছে কিনা। যেমন আমার এখানে এই ফাংশনটা নেই, কোনো Hide apps অথবা অ্যাবাউট অ্যাপস নামের কোনো ফাংশন নেই। তাহলে আপনারা কি করবেন, উপরে দেখবেন সার্চ বার, এই সার্চ বারে লিখবেন hide apps, HIDE hide AP hide apps, hide APS, hide apps লিখে সার্চ করে দিবেন। লেখার সাথে সাথেই কিন্তু আপনাদের এখানে দেখেন আমি Hide apps লিখে সার্চ করে দিলাম। দেওয়ার সাথে সাথেই দেখেন এখানে আমার এখানে কিন্তু Hide apps শো করছে। এই হাইড অ্যাপসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন আর একটা অপশন, Hide apps নামের একটা অপশন। এখানে দেখেন এই হাইড অ্যাপসে আবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ফোনের যতগুলো অ্যাপস আছে প্রত্যেকটা অ্যাপস কিন্তু এখানে শো করবে। দেখতে পাচ্ছেন এখানে শো করবে। আপনি যে অ্যাপসটাকে হাইড করতে চাচ্ছেন সেই অ্যাপসটা এখান থেকে মার্ক করে দিবেন। যেমন আমি আপনাদের প্রমাণস্বরূপ সুবিধার জন্য দেখাচ্ছি, যেমন আমি এখান থেকে ফেসবুক, আমার এই ফেসবুকটাকে হাইড করব। ফেসবুক এরকম টিক মার্ক তুলে দেওয়ার পর নিচের দিকে দেখতে পাবেন এখানে ডান অপশন লেখা আছে, এই ডানে ক্লিক করবেন। এই ডানে ক্লিক করে দিলাম।
এখন কিন্তু আমি আপনাদের দেখাই আমার ফোনে কোনো প্রকার ফেসবুক দেখতে পাবেন। এই যেমন শুরু থেকে দেখাচ্ছি, এই যে এখানে কিন্তু দেখেন কোনো ফেসবুক নাই। দেখেন আমার ফেসবুকটাকে কিন্তু আমি এখান থেকে হাইড করে ফেলেছি, দেখতে পাচ্ছেন। অবশ্যই একটু ভালো করে খেয়াল করেন, এখন কিন্তু আমার ফেসবুক এখানে শো করতেছে না, তার মানে আমার ফেসবুকটা হাইড হয়ে গেছে। এখন কিভাবে আবার এটাকে আনহাইড করবেন বা ফিরিয়ে আনবেন, তার জন্য আবার সেটিংসে আসবেন, উপরে সার্চ বারে যাবেন, Hide apps আবার সার্চ করবেন। সার্চ করার পর হয়তো বা মাঝে মাঝে একটু লোডিংও নিতে পারে। এই হাইড অ্যাপসে চলে যাবেন। হাইড অ্যাপসে আসার পর আবার হাইড অ্যাপসে যাবেন। এখান থেকে এই যে আমি যে অ্যাপসটাকে হাইড করেছি এই অ্যাপসের উপর আবার ক্লিক করবেন। দেখেন আমার এখানে কিন্তু আবার অ্যাপসটা দেখাচ্ছে। তারপরে আবার এখান থেকে ডান করে দিবেন। এখন আপনাদের সরাসরি মিনিমাইজ করে দেখাই, আবার অ্যাপসটা কিন্তু চলে আসবে। এই যে দেখেন এখানে কিন্তু আমার ফেসবুকটা চলে এসেছে। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার মতামত কমেন্ট করে জানাবেন।